আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর চার দশমিক দুই দুই এর এর দুইটি অঙ্ক করব, এক আর দুই। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। তার আগে দেখো তোমাদেরকে একটা জিনিস বলে দিচ্ছি, এটা ভাগ করলে এখানে থেকে একটা জিনিস শিখে, এটা আমি মুছে দিচ্ছি, দেখো এটা রাফ শিখাচ্ছি। যদি a to the power m ভাগ a to the power n হয়, এটা হলো ভাগের সূচক বিধি, তাহলে হবে দেখো বেস দুইটার একটা, এখানে থাকে কি এম ভাগের জন্য মাইনাস, ঠিক আছে, আর এখানে হবে এন, এরকম হবে। তবে এটা কখন হবে? যখন এটা হবে যখন এম ও এন স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং এ not equal zero, এরকম শর্তে যদি হয় তাহলে এরকম হবে। এখন একটা এমসিকিউ আসে পরীক্ষায়, a to the power m ভাগ a to the power m, এটা কিভাবে আসে দেখো, এটা জানলে এমসিকিউ এটা তুমি সব এটা আসলে বলতে পারবা। বেস দুইটার এক, এম এর এম ভাগের জন্য মাইনাস এম এর এম, দেখো এম থেকে এম বাদ দিলে এটা প্লাস এম, এটা মাইনাস এম, তাহলে কি আসে জিরো। এরকম আসবে কখন? যদি এটা a to the power sorry a not equal শূন্য হলে, এ not equal যদি শূন্য হয় তাহলে এরকম ঘটনা ঘটবে। দেখো a to the power m ভাগ a to the power m, অর্থাৎ বেস দুটার একটা, এম ভাগের জন্য মাইনাস এম, এম থেকে এম বাদ দিলে জিরো, এখানে ব্র্যাকেটে লিখে দিবা এ not equal zero, এর মানটা শূন্য হতে পারবে না, সমান one. A to the power zero মানে মান আসবে কি ওয়ান। এখন যার উপরে জিরো আসবে এই সূত্রের আলোকে আমরা তার মান জিরো লিখবো। B to the power zero মানে ওয়ান আসবে, C to the power zero মানে ওয়ান আসবে। মনে করো যে রাজু তার উপরে জিরো, তার মান ওয়ান আসবে, গরু তার উপরে জিরো, তার মান ওয়ান আসবে। এই শর্তটা কিন্তু তুমি সব সবসময় মনে রাখবা, কোনো কিছুর উপরে জিরো মানে তার মান ওয়ান, ঠিক আছে। আর এই শর্তটা কখন তোমাকে জিজ্ঞেস করবে এমসিকিউতে, এরকম আসে প্রশ্নতে, a to the power zero সমান ওয়ান কোন শর্তে?
কোন শর্তে? এই এমসিকিউটা প্রায় কিন্তু আসে, এটা চারটা অপশন থাকবে, তাহলে তুমি লিখবা a to the power not equal zero শর্তে, ঠিক আছে? এরকম একটা অপশন থাকবে, a to the power not equal zero শর্তে a to the power zero সমান ওয়ান আসবে। এটাকে বলে ভাগের সূচক বিধি, ভাগের সূচক বিধি, এটা কাজে লাগবে। তো দেখো আমরা এই এইখানে এক আর দুইয়ের ভাগগুলো আমরা করবো। দেখো এখানে ভাগটা দুই রকমের আমি করে দেখাই দিচ্ছি, দেখো খেয়াল করো, বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ। প্রথম রাশি আছে পঁয়তাল্লিশ a to the power four, এ কমার জন্য ভাগ দাও নাইন এ স্কোয়ার। এখন এইভাবে তুমি ভাগ চিহ্ন দিলা, অথবা তুমি এটা নিচে তুমি দিতে পারো এরকম করে। আচ্ছা আমি এইভাবে রাখলাম, আমি দুই প্রকার দেখাবো, তোমার যেটা ভালো লাগে। এখন সংখ্যাগুলো আলাদা করো, পঁয়তাল্লিশ ভাগ নাইন, তারপরে a to the power four ভাগ এ স্কোয়ার। আমরা সংখ্যাগুলো আলাদা করলাম, যে আমাদের সাথে যে সূচকগুলো আছে a to the power four এগুলো আলাদা করলাম। এখন পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ কাটাকাটি দিলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এখানে চারটে আছে, এখানে দুইটা কাটাকাটি দিলে দুইটা আসবে, এটা হবে আনসার, এটা হবে আনসার। এখন এরকমও করতে পারো, অথবা তুমি এরকম লিখতে পারো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, দ্বিতীয় রাশি কত আছে নাইন এ স্কোয়ার, ভাগ দাও পঁয়তাল্লিশ a to the power four. এখন এখানে প্রথম সংখ্যা কত নাইন, এখানে কত পঁয়তাল্লিশ, তাহলে নয় গণের নামটা পঁয়তাল্লিশ পর্যন্ত করো, কত হয় পাঁচ নং পঁয়তাল্লিশ, লেখো পাঁচ নং পঁয়তাল্লিশ। আর এখানে এ কয়টা আছে দুইটা, এখানে কয়টা চারটা, তাহলে চারটা হইতে হলে কয়টা লাগবে দুইটা, তাহলে এখানে দুইটা দাও। খেয়াল করো এখন ফাইভ এ স্কোয়ার দিয়ে এটাকে যদি আমরা গুণ করি এখানে নামাবো পাঁচ নং পঁয়তাল্লিশ এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে a to the power four, এটা মিলে গেল। তাহলে আমাদের নির্ণয় ভাগফল হবে ফাইভ এ স্কোয়ার, এখানে কিন্তু ফাইভ এ স্কোয়ার আসছে। এখন তুমি এইভাবে করতে পারো, এইভাবে করতে পারো, এইভাবে করতে পারো, তবে এরকম ভাবে করলে সর্বোচ্চ তুমি করতে পারবা হয়তোবা বারো নাম্বার পর্যন্ত। যদি তুমি তেরো থেকে করো তাহলে এই প্রক্রিয়া করতে হবে তোমাকে, তখন আবার আহ এরকম ভাবে তুমি করতে পারবে না। তা আমার মতে এইভাবে করলে তোমার সবচেয়ে সহজ হবে এরকম ভাবে করলে। তবে এই এইটাকে এরকম এই সিস্টেমে করে দিচ্ছি, দেখো থ্রি এ স্কোয়ার ভাগ মাইনাস চব্বিশ a to the power five. খেয়াল করো এখানে প্রথমে মাইনাস আছে, তাহলে মাইনাসটা আমরা এখানে দিয়ে দিব।
এখানে যে মাইনাসটা আছে মাইনাসটা আগে আমরা তুলে দিছি। দেখো এখানে কত থ্রি, তিন ঘরের নাম তো আমি চব্বিশ পর্যন্ত করবো, তিন আসতে চব্বিশ, তিন আটা চব্বিশ, এটা প্লাস এটা প্লাস মাইনাস মাইনাস চব্বিশ। এখানে এ আছে পাঁচটা, এখানে আছে তিনটা, তাহলে এ এখানে পাঁচটা হইতে হলে কয়টা লাগবে? তিনটাই লাগবে, তাহলে এ কিউব লাগবে। এখন minus eight eight A cube দিয়ে আমরা এটাকে গুণ করলে এখানে আমার দেখো মাইনাসে প্লাসে মাইনাস তিন আসতে চব্বিশ, তিনটা আর দুইটে আমরা যদি হিসাব করি কত আসবে? পাঁচটায়। ভাগ যখন করব তখন প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, চিহ্নের পরিবর্তন হবে, প্লাস মাইনাস কাটা শূন্য, তাহলে নির্ণয় ভাগফল হবে কত? নির্ণয় ভাগফল মাইনাস এইট এ কিউব। দুই পদ্ধতিতে আমি বললাম, তুমি এইভাবে করতে পারো, এইভাবে করতে পারো, তবে এইভাবে করলে সর্বোচ্চ তুমি করতে পারবা আহ দশ অথবা এগারো নম্বর পর্যন্ত। এরপর তোমাকে অবশ্যই এরকম ভাবে ভাগ করতে হবে, ঠিক আছে? তুলে ফেলো।